শ্রাবণ মাস, সকালবেলা শান্তিপুর শহরের আকাশে সাদা মেঘের ভেলা ভেসে বেড়াচ্ছে। হঠাৎই হালকা বৃষ্টির ফোঁটা পড়ল, যেন ঈশ্বর নিজেই জানিয়ে দিলেন আজ তার জন্য কিছু বিশেষ হচ্ছে। গ্রামের ছোট্ট ছেলে দীপ, সারা বছর সে অপেক্ষা করে থাকে এই দিনটার জন্য।
শ্রাবণের সোমবারে মা বলতেন, গঙ্গার পবিত্র জল এনে রাঘবেশ্বর শিবের মাথায় ঢাললে মনস্কামনা পূর্ণ হয়। হাতে একটি মাটির কলসি, কোমরে গামছা, চোখে ভালোবাসা। শিব ঠাকুরের মাথায় জল ঢালতে বলে সে বেরিয়ে পড়ল গঙ্গার দিকে। পথে অনেকেই যাচ্ছে, কেউ দল বেঁধে, কেউ একা একা, মুখে ভগবানের নাম।
ভোলে বাবা পার করেগা, ভোলে বাবা পার।
দীপের পায়ে খুব লাগছিল, তবুও সে থামল না। বৃষ্টিতে ভিজে গেছিল পুরো শরীর। শান্তিপুর গঙ্গার ঘাটে পৌঁছে সে ঠান্ডা জলে দাঁড়িয়ে পড়ল। গঙ্গার ঢেউ যেন ওকে আশীর্বাদ করে বলল, শুভ হোক তোমার যাত্রা। দীপ কলসিতে জল ভরে নিল। তারপর ধীরে ধীরে হাঁটতে শুরু করল রাঘবেশ্বর শিব মন্দিরের দিকে। কলসি নিয়ে হাতে ছোট ছোট পা ফেলতে ফেলতে মন্দিরে পৌঁছে সে দেখে বহু ভক্ত ভিড় করছে। ঢাকের আওয়াজ, ঘণ্টার রিনঝিন ধ্বনি, ধূপের গন্ধ। অবশেষে দীপও শিবলিঙ্গের সামনে পৌঁছালো। কলসি থেকে ধীরে ধীরে সে গঙ্গাজল ঢালতে লাগল মহাদেবের মাথায়। তার চোখে তখন শুধুই বিশ্বাস আর ভালোবাসা। ভগবান, আমার বাবার কাজটা যেন ফিরে আসে, মা যেন আর কাঁদে না, আমি পড়াশোনা করতে চাই, কাঁপা গলায় সে বলল। শান্ত রাঘবেশ্বর শিব যেন নিঃশব্দে আশীর্বাদ করলেন ওকে। বাড়ি ফেরার পথে দীপের মনে একটা অদ্ভুত শান্তি। সে জানে আজ সে শুধু জল ঢালেনি, সে নিজের ছোট্ট বিশ্বাস নিয়ে এক মহান কর্ম করেছে।